সকালে আজকে তিন কাপ চা নিয়ে বসে পড়েছি, ছেলের এক কাপ চিনি ছাড়া, আমাদের দুজনের চিনি দেওয়া। তো চলুন সকালটা আজকে সোমবার সরস্বতী পুজো, আজকেও সকালটা পুরোটাই আছে, অনেকের আজকেও হচ্ছে, তো
সাড়ে নটা অবধি আছে, তার বেশি নেই।
তাই জানি না। তো সকলকে জানাই সরস্বতী পুজো উপলক্ষে অনেক আন্তরিক প্রীতির শুভেচ্ছা, বড়দের প্রণাম। চলুন এটা দিয়ে আজকে সকালটা শুরু করি, কারণ আজকে সকালে বাড়িতে তো নিরামিষ খিচুড়ি হবে বলে, তারপরে কুলের চাটনি, দেখা যাক কী কী হয়, আপনাদের যা হবে দেখাবই।
এটা হচ্ছে আমাদের পাড়ার একদম পার্টি অফিস আছে, এখানে পুজো হচ্ছে। তো দেখতেই পাচ্ছেন সকালবেলা এখানেই আমার ছেলে আজকে গেছিল সকালবেলায়। তো এখানে তখন সবে আয়োজন হচ্ছে, কারণ বেশিরভাগটা রবিবারেই হয়ে গেছে। আজকে সোমবারে বেশ মিষ্টুমিও কয়েকটা পুজো হচ্ছে, তাদের মধ্যে এই একটা দেখতেই পাচ্ছেন ঠাকুরমশাই এসে গেছে, গোছগাছ হচ্ছে, পুজোর প্রস্তুতি চলছে চারিদিক দিয়ে। তো এইরকমই। তা ও অনেকক্ষণ ধরে এখানে ছিল, ঠাকুরটা তখন সবেমাত্র ঠাকুরমশাই এসছে, তো তাই একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল। তা সে সময় ও ফটোটা তুলেছে, বেশ সুন্দর, ঠাকুরটাকেও দেখতে দারুণ সুন্দর। আর পাড়ার মধ্যে বুঝতেই পাচ্ছেন কতটা সুন্দর, সবাই একসাথে এখানে জড়ো হয়েছে, একত্রিতভাবে সব কিছু কাজ করলে সেই কাজটা ভালো হয়। অবশ্য পুজো আচরার ক্ষেত্রে বা পিকনিকের ক্ষেত্রে এগুলো তো অবশ্যই, তার মধ্যে পুজোটা তো অবশ্যই যে দেখতে পাচ্ছেন। তো দারুণ সুন্দর। এইভাবে সকালবেলায় যখন ও বেরিয়েছিল, মাঠের ধারে একটা ঠাকুর দেখতে পাচ্ছেন। আমাদের চুঁচুড়াতে প্রচুর সরস্বতী ঠাকুর হয়েছে, এখানে চুঁচুড়া বলে না, সব জায়গায় হচ্ছে। এবং কি সুন্দর ছাতা দিয়ে ডেকোরেশন করেছে এই জায়গাটা, দেখতেই পাচ্ছেন কি ভালো লাগছে। বা কালারিং সব ছাতা দিয়ে সুন্দরভাবে ঠাকুরের সামনে, আর মাঝখানে রাস্তা, রাস্তার উপরে হয়েছে পুরো মাঠের ধারটা, মাঝখান দিয়ে রাস্তা, পরপর এখানে অনেকটা ঠাকুর হয়েছে। আজকাল প্রতিমাগুলো এত সুন্দর দেখতে হয়েছে সরস্বতী ঠাকুর। এবারে আমি প্রচুর ভ্যারাইটিস দেখেছি, তবে দারুণ সুন্দর সুন্দর মুখগুলো, প্রতিটা ঠাকুরের মুখ যেসব শিল্পীরা বানাচ্ছেন তাদের দক্ষতার মানে প্রশংসা না করলেই নয়। একটা ঠাকুর থেকে আর একটা ঠাকুর বলে আমাকে ডাক, শুধু তা না, মুখের দেখে নয়, সব দিকে সুন্দরভাবে সাজানো থেকে আর ঠাকুর প্রতিমার সাজসজ্জা সব কিছু থেকেই কোনো কিছুতেই বঞ্চিত নেই। এবং মানুষ চোখ ফেরাতে পারবে না, এটা আমাদের ঘড়ির মোড়ে ঠাকুরটা, মানুষ চোখ ফেরাতে পারবে না প্রতিবারে নয়। ঘড়ির মোড় যেমন সুন্দর সাজানো হয়েছে, ঠাকুর প্রতিমাও দারুণ সুন্দর। এরকম আমি একটা ঠাকুর দেখেছি দুদিন আগে, ঠাকুরটা সরস্বতী আগের দিনে, সেটা হচ্ছে আমাদের রথতলার মাঠের মধ্যে করেছিল, সত্যি দেখার মতন, সাদা কাপড় মোড়া ঠাকুরটা লম্বা দাঁড়িয়ে আছে। এটা হচ্ছে আমাদের কি বলে গঙ্গার ধার, বকুলতলা থেকে একটু এগিয়ে এসে শিব ঠাকুরের সামনেটায়, এখানেও প্রচুর সমাগম হচ্ছে, রাস্তা দেখতেই পাচ্ছেন। আর ঠাকুরের প্রতিমাকে দেখুন, মানে সব কটা প্রতিমাই আজকাল, আজকে যে কটা প্রতিমা দেখেছি বা আমার ছেলে দেখে নিয়ে এসছে, সব কটাই কিন্তু দেখার মতন। আর বেশ কয়েকটা জায়গায় আলপনা দেখলাম যেগুলো চোখ ফেরানো নয়, আজকাল মানুষ সব কিছুতেই দক্ষ হয়ে উঠেছে।
মর্নিং বন্ধুরা, শুভ সকাল। একটা নতুন ব্লগ নিয়ে নতুনভাবে হাজির হয়ে গেলাম। আজকে হচ্ছে সোমবার, সরস্বতী পুজো। সকলকে জানাই ভালোবাসা, আশীর্বাদ। আর চলুন এটা দিয়ে শুরু করলাম আজকে সকালে গরম গরম লুচি আর আলুর তরকারি, এটা দিয়ে সকালে জলখাবারটা আজকে সেরে নেবো। ছেলেকে দিয়ে দেবো এক্ষুনি, এইমাত্র একটু গেছিলো, গিয়ে পুষ্পাঞ্জলি দিয়ে ওদিকটা থেকে এলো। তো এবার খাবারটা দিয়ে দিই, চলুন তারপরে আবার কথা হচ্ছে। আজকে খিচুড়ি হয় বলে ফুলকপি কেটে ফেলেছি, বড় সড় একটা ফুলকপি এনেছিল, নতুন আলু ছাড়ানো হচ্ছে। আর এদিকে আর একজন হ্যাঁ বসে পড়েছে আমার সাথে কড়াইশুঁটি ছাড়াতে। কেমন লাগছে কড়াইশুঁটি ছাড়াতে?
হেভি লাগছে। আর এই ঠাকুরের খাবার দাবার হচ্ছে সেই জন্য,
প্রতিবারের নয়, ঠাকুরের খাবার দেওয়া হচ্ছে না, আজকে নিরামিষে খেতে হয়, খিচুড়ি খেতে হয়।
মানে নিরামিষই হচ্ছে, কিন্তু খিচুড়িটা তোমার ভুগি খিচুড়ি হচ্ছে, ভুনি খিচুড়ি।
হ্যাঁ, ভুনি খিচুড়ি হচ্ছে, তার জন্য
এটা আমি খুব ভালোবাসি ভুনি খিচুড়ি।
ভালোবাসো না?
আমি মুসুর ডালের খিচুড়ি একদম পছন্দ করি না, কিন্তু এই মুগের ডালের খিচুড়ি গোবিন্দভোগ চাল দিয়ে হেভি লাগে খেতে। এটা সবাই মনে হয় ভালোবাসে।
হুম,
আর ঠাকুরের দিনে করলে একটু যেন খিচুড়িটা অন্যরকম স্বাদ হয়।
ঠাকুরকে দিলে, কারণ ঠাকুরের আর ঠাকুরের একটা দৃষ্টি পড়ে তো, ঠাকুরের দিনে যা কিছু করো না কেন একটু ভালো হয়।
ঠাকুরকে না, ঠাকুরের দিনে করলেও তোমার আজকে মানে আজকে হ্যাঁ হ্যাঁ হুম,
তো বেশি করব না, কারণ খিচুড়ি ছেলে ভালোবাসে, খুব ভালোবাসে না, তো সেখানে এখানে সব কিছু আছে, বাজার করে এনে দিয়েছে, ছেলে আর বাবা বেরিয়েছিল।
ছেলে বেশি ভালোবাসে না,
তো চলুন টপ টপ করে কাজগুলো করে ফেলি, তারপরে কথা।
মানে পুরো নিরামিষ বাজার করে দিয়েছি, কারণ বাজার তোমার ছিল, কিন্তু তা সত্ত্বেও আমি মানে যেহেতু আজকে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকের দিনে তো আজকে আসলে নিরামিষটাই তো করবো আমি। তা পেঁয়াজ রসুন মেশা ঠেকাঠেকি, আমার কাছে কড়াইশুঁটি ছিল, ফুলকপিও ছিল, সবই ছিল, কিন্তু আজকের দিনে ঠেকাঠেকি করবো না বলে সমস্ত কিছুই আলাদা করে আনিয়ে এনে দিয়েছে, প্রতিবারে তাই করে।
ওই পেঁয়াজ রসুন ছোঁয়া পড়েনি।
তো আজকে সমস্তটাই নিরামিষই হবে। তো চলুন একটু একটু করে লেগে পড়ি, কারণ অনেকগুলো কাজ আছে। তবে ডালটাকে ভেজে সেদ্ধ করতে দিয়ে এসছি, বাদ বাকিটা কেন কেটে কুটে নিয়ে যাই, তারপর আপনাদের দেখাবো। দেখতেই পাচ্ছেন ফুলকপি, আলু আর কি বলে গোবিন্দভোগের চালের মুগের ডাল দিয়ে খিচুড়ি হচ্ছে। ছেলে বাবা একটু বেরোলো। আর আজকে দেখি নয় বেগুনি করব, নয় বেগুন ভাজা করবো, যেটা যেটা সেটা পরে বুঝবো।
চলুন পরে সাঁতলাবো, আগে একটু আস্তে আস্তে হোক, তারপর আপনাদের দেখাবো। আজকের দিনে বন্ধুরা আমাদের বাড়িতে কুলের চাটনি করতে হয় এবং একটুখানি তার মধ্যে দিয়ে দিতে হয়, সেটা হচ্ছে সর্ষে ফুল, সেটা একটু খিচুড়িতেও দিতে হয়। খিচুড়িটা অলমোস্ট রেডি হয়ে গেছে, সাঁতলেও রেখে দিয়েছি। আর এদিকে কুলের চাটনি হচ্ছে, কেউ খায় না এই কুলের চাটনি, আমার হাজব্যান্ড, আমার ছেলে কেউ না, কিন্তু যেহেতু বাবা যখন ছিলেন আমার শ্বশুরমশাই, তখন বাবা আর আমি খেতাম। আর বাবা বলতেন আজকের দিনে কুলের চাটনিটা অবশ্যই দরকার হয়, তোমার শাশুড়ি মাও করতেন, যদি তুমি করো ভালো। বাবা যেহেতু পছন্দ করতেন, সেই বাবার রীতিটা এখনও ধরে রেখেছি আমিও। আজকের দিনে খিচুড়ি নিরামিষ, কুলের চাটনি আর একটু বেগুন ভাজবো বা বেগুনি করবো। এই যে কুলের চাটনিটা হোক আস্তে আস্তে। আজকে দুপুরে লাঞ্চ নিয়ে এখানে হয়েছে খুব সুন্দর দেখতে পাচ্ছেন খিচুড়ি করেছি, এখানে বেগুনি করেছি, বেগুন ভাজাও করেছি আর চাটনি, আর কিচ্ছু না। এখানে ফুলকপি দিয়ে আলু দিয়ে খিচুড়িটা করেছি। চলুন ছেলেটাকে খাবার দিয়ে দিই, তারপর আপনাদের দেখাচ্ছি।
এটাই যে দেখছেন এটা হচ্ছে আমার বাড়ির মানে শ্যামনগর বাড়ির প্রতিমা, মানে সরস্বতী ঠাকুর। প্রতিবারের ন্যায় এবারেও হয়েছে। আমি যখন পড়াশোনা করতাম তখন থেকে শুরু হয়। আজ আমার ভাইজি বিটি পড়ছে জিওগ্রাফি অনার্স নিয়ে, সেও এখনও পর্যন্ত সেই পুজোটাই হয়ে আসছে। বৌদি দারুণভাবে সুন্দরভাবে গোছগাছ করে পুজোর আয়োজন করেছেন, ঠাকুরমশাই এসছে। এবারে আমার পা ভেঙে দেওয়ার জন্য আমি যেতে পারিনি, নাহলে অন্যবারের তুলনায় আমি যাই অন্যবারে, কিন্তু একটু হলেও যাই, কিন্তু এবারে সেটা যেতে পারলাম না, কারণ সবেমাত্র পাটা আমার খুলেছে। এই মুহূর্তে ট্রেন জার্নি করে যাওয়াটা কোনো মতেই সম্ভব না। ভাইজি তার জন্য আমাকে ভিডিও করে দেখিয়েছে এবং সমস্ত দেখছেন প্রত্যেকের নামে এখানে পুজো দেওয়া হয়েছে। বৌদি সুন্দরভাবে ফল কেটে যেরম যেরম করা মানে দরকার সেরকম প্রতিবারের নয়, এবারও কোনো ব্যতিক্রম হয়নি। সুন্দরভাবে ঘরের মধ্যে সাজিয়েছে। এই যে বইপত্র দেখছেন সবই আমার ভাইজির। আর ঠাকুরের গোছগাছ সম্পূর্ণটাই বৌদি নিজে হাতে করে এবং এই দিন আমাদের নিরামিষ খিচুড়ি থেকে বেগুনি থেকে সবই করেছে। এবং বিকেলে আমাদের পরোটা, আলুর তরকারি নিরামিষ ওই বাড়িতেও যেমন হয় আমাদের এই বাড়িতেও হয়। দেখতেই পাচ্ছেন ঠাকুর ছোটোখাট্টোর মধ্যে দারুণ সুন্দর দেখতে হয়েছে। আর হলুদ শাড়ি পরে রয়েছে, ঠাকুর মশাই চলে এসছেন। আর সকালবেলায় সাড়ে আটটার মধ্যেই, কেননা নটা সাড়ে আটটার মধ্যে লাস্ট পুজো ছিল, তাই আটটা সাড়ে আটটার মধ্যেই ঠাকুরমশাই পুজো করতে চলে এসছে। আর পুজোটাও খুব নিষ্ঠাভাবেই ঠাকুরমশাই প্রতিবারের ন্যায় এবারও করে। শুধু তাই নয়, এই সরস্বতী পুজো যেমন আমাদের বাড়িতে হয়, তেমনি মনসা পুজোতেও এই ঠাকুরমশাই করেন, খুব ভালোভাবে করেন। আমাদের সাবেকি মনসা পুজো হয় বিশ্বকর্মা পুজোর দিনকে। আর একটা হচ্ছে আমাদের প্রতিবারের ন্যায় সরস্বতী পুজো।
চলে এলাম বিকেলবেলা। আজকে একটুখানি দুপুরবেলা শুয়েছিলাম, মানে আজকেই, তার কাল থেকে কিন্তু একদম উদ্যমে আমাদের তিনজনকার তিনজনের মতন লেগে পড়তে হবে। কাল থেকে পড়ানো, বাইরে ঘরে সব সরানো সরানো শুরু হয়ে যাবে।
তো কিছু করার নেই, আজকেই লাস্ট। তো সকাল থেকে তো আজকে ঘরে টুকটাক রান্নাবান্না করে সব কিছু হয়ে গেল। একটুখানি দুপুরে আজকে প্রথম শুলাম, মানে এই লাস্ট, এরপর থেকে কাল থেকে তো শুরু। তো আজকে যেটা তিন কাপ চা, একটুখানি বিকেলবেলা একটা চিনি ছাড়া দুটো চিনি দেওয়া। এই যে একজন বসে বসে বিস্কুট খাচ্ছে, আর একজনে আর একজনও বসে পড়েছে।
বাচ্চাদের মতো।
তো চলুন চাটা খেয়ে নেওয়া হোক, তারপর আপনাদের সঙ্গে আবার প্রত্যেক দিনকার বিকেলে তো চা নিয়ে চলে আসি, আজকেও চলে আজকে সন্ধেবেলা একটুখানি ঘরের পাকোড়া করলাম, যেটা হচ্ছে বাঁধাকপি বাঁধাকপি আর হচ্ছে
আমাকে কখন ফোন করবে? ঠিক আছে।
আলু দিয়ে একটুখানি বেসন দিয়ে, ওবেলা তো বেগুনি করেছিলাম, বেসনটা ছিল, দিয়ে আজকে একটুখানি ঝাল ঝাল করলাম সন্ধেবেলা। আজকে তোর বাইরে কিছু খাওয়া যাবে না, আজকে সব ঘরেরই নিরামিষ খেতে হবে, বাইরে যে কিছু কিনে খাবো। ওরা দুজন বেরিয়েছিল, বাবা আর ছেলে, এই মাত্র ঢুকলো, তো আমি সঙ্গে সঙ্গে বানালাম। আর রাতেরবেলা আলুর দম করব। তো চলুন এটা আগে খাওয়া হোক, তারপরে কথা হচ্ছে। আজকে রাত্রিবেলা করছি নিরামিষই আলুর দম কড়াইশুঁটি দিয়ে, আর হচ্ছে আগে এটা তো করি। আর আজকে ভেবেছিলাম পরোটা করবো, কিন্তু ছেলে পরোটা খেতে চাইছে না, তাই চাটুতে সেঁকেই দেখি একটুখানি রুটি করে দেবো ওর মতন করে। কারণ রাতে আমি খিচুড়ি খেয়ে নেবো, অনেকটাই আছে। তো ও কিন্তু পরোটা খেতে চাইছে না আজকে, কালকেও খেয়েছে, সকালেও লুচি খেয়েছে, আর খেতে চাইছে না। তো চলুন আলুর দমটা হোক, তারপরে আপনাদের দেখাচ্ছি।
লাস্ট যেটা না দেখালেই নয়, না বললেই নয়, সেটা হচ্ছে আমাদের মহসিন কলেজের প্রতিবারের ন্যায় দারুণ সুন্দর হয়। এবারও ছেলে গেছিলো, আমি রাত্রিবেলা বেরোইনি। দেখতেই পাচ্ছেন সামনেটা কীরকম ভিড়। প্রতিবারে কলেজের সামনে বিশাল বড় একটা ঠাকুর হয়। এটা কলেজটার সামনে, আর কলেজের ভেতরে তো আছেই। দেখছেন প্রচুর লোকের সমাগম এবং খুব সুন্দর এবারে প্রতিবারের ন্যায় এবারেও সাজিয়েছে। এই ঠাকুরটা একটা অন্যরকম ব্যাপার থাকে, সামনেই কলেজ, কলেজের মধ্যেও ঠাকুর আছে, সুন্দরভাবে সাজানো, একটু অন্যরকম দুর্গাপুজোর স্টাইলে কিন্তু সাজানো হয়েছে। ঠাকুরটাকেও দেখতে পাচ্ছেন। আর সাজগোজের কোনো রকম ত্রুটি নেই। আর প্রত্যেকটা ঠাকুরকেই বলছি, এবারে কিন্তু আমি সরস্বতী দেখে মুগ্ধ, প্রতিটা সরস্বতী কিন্তু দেখার মতন। প্রতিবারের নয় আগেরবারও এসো, এই অনুরোধ রইল।
হয়ে গেছে, চলুন নিয়ে যাই। মিষ্টি আছে, আলুর দম আর রুটিও করেছি, খাবারটা দিয়ে দেবো। এখন রাতের ডিনারে আজকে দেখালাম যে আলু কড়াইশুঁটি দিয়ে আলুর দম করেছি, আর ছেলে পরোটা লুচি খেয়ে ফেড আপ হয়ে গেছে, খাবে না।
চলে এলাম
ছন্নে রুটি করলাম। আর আজকে লট চমচম এনেছে ও নিজে বেরিয়েই, যদিও মায়ের জন্যে, মার ইচ্ছে তাই, ও নিজে কিন্তু মিষ্টি খায় না। আর এখানে কষা কষা করে কড়াইশুঁটি দিয়ে আলুর দম করেছি, হবে তো
হ্যাঁ, চালিয়ে দেবে বলেছে,
হ্যাঁ চালিয়ে দেবে তো, আর কিছু করার নেই, বাইরে থেকে কিছু খাবার খেতেও পারবো না, নিরামিষই খেতে হয়। তা চলুন আর দেরি করবো না।
বলে চালিয়ে দেবে।
যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন। আর কালকে একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে যাব। কাল থেকে শুরু হয়ে যাচ্ছে আমাদের প্রত্যেকের জীবন, হাজব্যান্ডের অফিস, ছেলের পড়াশোনা, কলেজ, আর আমার হচ্ছে কাল থেকে বাইরের টিউশনিগুলো যেগুলো করতাম, যেগুলো বাড়িতে করতাম, কাল থেকে আমি শুরু করে দেবো। তো চলুন, গতানুগতিক জীবনের সঙ্গে আপনারা আমার সঙ্গে আছেন পরিবারে, তাই সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করলাম। কালকে আবার হাজির হয়ে যাবো নতুন একটা ব্লগ নিয়ে। আজকের মতন গুড নাইট, টাটা। তোমরা হুম
Good night, tata. Saraswati পুজো শেষ, কাল থেকে সব শুরু।
হুম হ্যাঁ।